হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল অনেক কাজই করা হয়েছে, সেগুলোর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো এখন আমি বিছানাটা গোছাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো হয়তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু আমার ঘরে দুটো বেবি আছে সেটাই তার জন্য আমি বিছানার উপর একটি র্যাক্সিন বিছিয়ে নিই। তো র্যাক্সিনের উপরে ওরা সারাক্ষণ ময়লা টয়লা করে। তো আমি প্রতিদিন সকালবেলা এটা স্যাভলন দিয়ে পরিষ্কার করে মুছে দিই, যাতে কোনো জীবাণু টিবাণু না থাকে। তো এই তো আমি পরিষ্কার করে বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার ছেলেও এখানে ছিল, হাঁটাহাঁটি করছিল, খেলা করছিল, কথা বলছিল। আর আমার পরিচয়টাই তো দেওয়া হলো না। আমি নিপা, আমি একজন হাউস ওয়াইফ। তো আমার দুটো ছোট ছোট বেবি আছে। তো বেবিদের নিয়ে আমার সংসার খুব শখের বসে আমি খুবই ব্লগ ভিডিও দেখতে পছন্দ করি। তো ওই ব্লগ ভিডিও দেখা পছন্দ করা শুরু থেকেই আমার হাজব্যান্ড বলছে কেননা তুমিও কেননা শুরু করছো। তো ওই ভালো লাগা থেকেই ভাবলাম আমিও একটু ভিডিও শেয়ার করে দেখি পারি কিনা। তো আশা করছি আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। তো এখানে আমি গতদিন ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিলো এই কারণে কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছিলাম। তো কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। কাপড়গুলো আমি একে একে সব ভাঁজ করে নিয়েছিলাম। তো আশা করি আমি যেহেতু নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, আমার অনেক ভুল ত্রুটি হবে। আশা করি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাপোর্ট করবেন। এখানে আবার আমার ছোটো বেবিটা চলে আসছে, তো ওকে খেতে দিলাম, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে। তো আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, কাপড়গুলো আমি রেখে দিলাম। এরপর আরও কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেগুলো সেরে নিচ্ছি। আসলে আমি কিছুদিন যাবৎ খুবই অসুস্থ ছিলাম, তো আমার দাঁতে একটা সার্জারি হয়েছিল, তো ওই কারণে অনেক কাজই করতে পারিনি এই কিছুদিন। তো ঘরটা অগোছানো থাকলে কেমন জানি ভালো লাগে না, আর অসুস্থ ফিল হয়। তো ভাবলাম আজকে যত কষ্ট হোক না কেন ঘরগুলো একটু ক্লিন করে নিব। দেখেন কত ময়লা। আসলে কয়েকদিন যাবৎ আমি খুব ভালো করে কাজ করতে পারতেছি না, তো ভাবলাম আজকে একটু করে নেই, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো একটু করে নিই। তো এই তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। মেয়েদের সংসারে টুকিটাকি অনেক কাজই থাকে, কাজ নিয়ে নিয়ে করে অনেক কাজ থাকে, সারাদিনই কাজ করা হয়ে যায়। তো যাই হোক, তো সারাদিন আর কোনো শ্যুট নেওয়া হয়নি। সন্ধ্যাবেলা আমরা একটু বের হচ্ছিলাম, তো এই যে বাবা ছেলে হেঁটে যাচ্ছে।
এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে কাছে একটা ডেন্টাল আছে, আমরা সেখানেই যাব। যেহেতু বললাম আমার একটা সার্জারি হয়েছিল, তো সেখানে আবার সেলাই করা লাগছিল। তো আজকে সেলাইটা এখান থেকেই কাটিয়ে নেবার, হসপিটালে যাব না, পাশেই ডেন্টাল আছে, এখান থেকেই কাটিয়ে নেব। তো আমরা ডেন্টালের কাজগুলো সেরে ওখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ওখানে কাজটা শেষ করে আমরা একটু এখানে কসমেটিক্সের দোকানে চলে আসছি। তো এখানে টুকটাক লিপস্টিক দেখছিলাম, তো একটা নিলাম। তারপর এখানে রাস্তায় তো যাই হোক, এই তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে পান সুপারির দোকান, এই তো মামারা অনেক কিছু নিয়ে বসে আছে। এখানে জামা কাপড় বিক্রি করছিল ফুটপাতে, এগুলো আবার রিজনেবল প্রাইসে পাওয়া যায় বাচ্চাদের জিনিস। তো এই মার্কেটটা কিন্তু আমাদের বাসার কাছেই, টুকিটাকি মানে সব কিছুই প্রায় এই মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেল, বেশি দূরে যেতে হয় না। ভালোই লাগে সন্ধ্যাবেলায় মার্কেটটা আবার বেশ জাঁকজমক হয়ে যায়, দেখতে ভালোই লাগে। তো এই যে এখানে ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি করছিল, দেখছিলাম, কিন্তু নেওয়া হয়নি কোনো কিছু, এগুলো আমার সাবজেক্ট না। তো রাস্তা দিয়ে তো হাঁটছিলাম, বেশ রিক্সা ছিল। তো এই যে আরএফএলের এই শোরুমটাতে চলে আসলাম। তো আমি মার্কেটটাতে যখনই আসি না কেন এই শোরুমটাতে আসি, আমার শুধু শুধুই ভালো লাগে। কিছু কিনি আর না কিনি তাও আমি একবার হলেও ঢু মেরে যাই। তো এখানে এই তো দেখছিলাম সব কিছুই। দোকানটা মাসের শেষ নাকি জানি না, দোকানটা ফাঁকা ফাঁকা লাগতেছে, মানে মনে হয় জিনিসপত্র রিস্টক করে নাই, মানে সব কিছুতেই ফাঁকা ফাঁকা, খালি খালি। তো তারপরেও দেখছিলাম টুকিটাকি, যদিও এখন কিছু কিনবো না। এখানে বেশ ভালোই প্লেট প্লেট ছিল মেলামাইনের। এই জালিটা আমার কাছে ভালোই লাগছিল, কিন্তু এখন আর নিব না। এই যেগুলো দেখছিলাম এখানে বেশ, এখানে মাটির ব্যাংক ছিল, দুইটাই ছিল। আমার আবার একটা ব্যাংকের দরকারও ছিল, তো আমি মাটির ব্যাংকটা নিয়ে নিলাম। দুইটাই ছিল একই রকম, তো আমি বলছিলাম কোনটা নিব, তো একটা নিয়ে নিলাম। তো মাটির ব্যাংকে টাকা জমাতে আমার আবার ভালোই লাগে ছোটোবেলা থেকেই। তো ছোটোবেলায় যখন মাটির ব্যাংকে টাকা জমাতাম, আমার ভাই কী করতো, শুন দিয়ে না খুঁচিয়ে খুঁচিয়ে টাকাটা বের করেও নিয়ে নিত, আমি জানতামই না। পরে দেখতাম এ টাকা নেই। তো এরকম অনেক কিছু দুষ্টামি ফাজলামি করতাম ছোটোবেলায়। তো যাই হোক, এই তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দোকানপাটগুলো দেখছিলাম, তো হাঁটতেছি। তো আমার এই চ্যানেলটি কিন্তু নতুন, আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আশা করি দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আসলে এখন বাসার দিকে চলে যাব।
এই তো এখানে আবার এই মামাটার এখান থেকে একটু ছোলা ভুনা খেলাম, ওনার ছোলা ভুনাটা আবার বেশ মজা। এখানে মুসল্লিরা নামাজ পড়ছিল মসজিদে। এখন বাসার দিকে চলে যাব। এই তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এখন।